চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো,
কি বাড়াবাড়ি আসেনি?
এক তাহেরী বালানা, এতে কই জাহেরি বালানা, কত ধরনের ধাক্কা ধাক্কি আসেনি।
চলছে। কেমনে বিশ্বাস করবেন? সকালবেলা দুধ নয়া যা 2.5 কেজি, যাই এক নম্বর গরুর দুধ নিজে ধোয়াইছি, এক নম্বর দুধ, খবর নিয়ে দেখা যায় আধা কেজি পানি।
জবানটা খুইলা বলেন, আমরা কি সৎ পথে চলবো নাকি অসৎ পথে চলবো? আরো জোরে কইতেইব, আরো জোরে বলতে হবে।
টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? তাইলে ইমানটা ধরে রাখতে হইব তো। চলছে।
একটা শান গায়েলাই চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো,
কি বাড়াবাড়ি আসেনি?
এক তাহেরী বালানা, এতে কই জাহেরি বালানা, কত ধরনের ধাক্কা ধাক্কি আসেনি।
চলছে। কেমনে বিশ্বাস করবেন? সকালবেলা দুধ নয়া যা 2.5 কেজি, যাই এক নম্বর গরুর দুধ নিজে ধোয়াইছি, এক নম্বর দুধ, খবর নিয়ে দেখা যায় আধা কেজি পানি মিশাইছে। তো ইমানদার হইবেন কেমনে? লাভের ঠেলায় মানুষকে ফাঁকি দিও না, ঠিক কিনা বলেন?
চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখ না হাদিস কো। ধর্ম নিয়া বাড়াবাড়ি গো,
ধর্ম নিয়া বাড়াবাড়ি,
আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দনে দেখ না হাদিস কো। ঠিক কিনা বলেন? উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছে নবী দলে দেখ না হাদিস কোলে। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে, ওরে যুক্তি তর্কে সমান সমান,
যুক্তি তর্কে সমান সমান। এরপরে কি? আগুনিমা নের বাজারে তাই কো গোশি ইয়ারে মুমিন,
তাই কো হুশিয়ারে। ঠিক কিনা বলেন?